আল্লাহর কাছে একজন মানুষ চাই ভাই, যে সে আমার সারা জীবন পাশে থাক, আমার মাথার উপর ছাতা হয়ে থাক, আমি তার পায়ের নিচে থাকতে চাই।
দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম মরিয়ম আক্তার।
মরিয়ম আক্তার। আচ্ছা, তো মরিয়ম আক্তার, এই যে আপনার সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
খুব কষ্ট করে আছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কষ্টের কথা বলেন, সুখ দুঃখ যে কথা আছে।
সুখ দুঃখ আল্লাহর রহমতে আমি বলতে চাই, দেশে প্রবাসী ভাইয়ের কাছে আমার বাবা থাকতেও নাই, ছোট মায়ের সঙ্গে থাকে, বিয়ে শাদী করে গেলে আম্মু মারা গেছে ভাই। তার জন্য এখন আমাদের দুইটা বোনের খাওয়ান পড়ান খুব কষ্ট হইতেছে। খালাম্মার কাছে মানুষ হয়েছে ছোট থেকে, এখন খালাম্মার একটাই বেটি, তার যৌতুকের লেগা তালাক হয়ে গেছে দুই বাচ্চা নিয়ে। এর লেগে আমাদের ভরণ পোষণ টানতে পারে না আমার খালো। আমাদেরটা আমরা নিজেরাই আলাদা করে খাইতেছি, এখন করতেছি। খুব কষ্ট হইতেছে ভাই, লোকের বাসা বাড়িতে কাজ বাজ করি, ভরণ পোষণ টানতে পারতেছি না। ছোট বোনটারে মাদ্রাসাতে দিছি, খাইতে পারি না, পড়তে পারি না। যদি কোনো ভাই আমার পাশে থাকে, আমার এলোমেলো জীবনটা সাজায় দেয়, ইনশাল্লাহ আমি সারা জীবন তারা নামাজ পড়ে দোয়া করব, আর তার পাশে আমি থাকবো ভাই, সারা জীবন তার পায়ের নিচে আমি থাকতে চাই।
তো বোন, আপনার তো বিয়ে শাদী হয়নি। আচ্ছা, গ্রাম কোথায় আপনার?
না, বিয়ে শাদী হয়নি। দেশের বাড়ি বরিশাল হেলিপুটে, এখন থাকি নবীনগরে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বোনকে নিয়ে কি স্বপ্ন?
বোনকে নিয়ে কি স্বপ্ন, একটু আরবি পড়াইতেছি ভাই, হাবিজি লাইনে পড়তেছে, 4000 টাকা মাসে। এখন নিজের জীবনে যতটুকু খাটাখাটনি আছে আমি তারে পড়াইতে চাই একটু ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি কি হাতের কাজ কি জানেন? হাতটা ছাড়েন, পেছনে হাত আছে না? হ্যাঁ।
হাতের কাজ সেলাই মেশিনের কাজ জানি ভাই, খালা আম্মা শিখাই দিছে, কিন্তু টাকার জন্য আমি মেশিন কিনতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো এখন বলেন, এখন আপনার ভিতরে কি কথা জমে আছে?
আল্লাহর রহমতে আমার পাশে যদি কোনো ভাই থাকে, যদি আমার আগে বিশ্বাস না করে সে আমার বিয়ে শাদী করার পরে আমার দায়িত্ব নেয়, আমি তাতেও খুশি। আর আমার একটা কথা কি, আমার কোনো সিম ফোন নাই, যেহেতু বাবা মা থাকতেও আমার কেউ নাই, বাবা তো চলেই গেছে, আর আম্মা তো গেলে আম্মু মারাই গেছে। একজনের কাছ থেকে আমি আন্টির কাছে একটা ফোন সিম নিয়ে আইছি ভাই, যদি আমার কেউ ভালোবাসে পাশে থাকে, আমার একটা সিম ফোন কিনে দেয়, আমি এই প্রতিবেদন আর চালাইবো না ইনশাল্লাহ। আমি দশজন মানুষ চাই না।
প্রেম ভালোবাসা আসেনি আপনার জীবনে?
প্রেম ভালোবাসা করবো কখন ভাই, কাজ করতে করতেই তো দিনটা চলে যায়।
আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে অনেক কষ্ট।
হ্যাঁ ভাই, যতক্ষণে মানুষের জামা কাপড় দেয় পরি, যতক্ষণে পায়ের জুতা দেয় পরি, পায়ের জুতাও দিতে পারি না, এত কষ্টে থাকি।
আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোন সিমের নাম্বার আছে, দিয়ে দিব।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না,
আচ্ছা, তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ের বয়স হয়েছে, বাবা মা নেই, তারপর অনেক কষ্ট নিয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিয়ে আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলেন আমার সাথে সাথে। হ্যাঁ, নাম্বারটা হলো
বলেন। 013173051114।
01317305114। এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক? নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01317305114, 01317305114, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন? আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। বলেন এখন আর কি বলো।
দেশ প্রবাসী ভাইয়ের কাছে আমার একটাই অনুরোধ, কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন দিয়েন না। যদি আমার পাশে থাকার ইচ্ছা হয় সে ফোন দিয়েন, আর যদি পাশে থাকার ইচ্ছা না হয় সে ফোন দিয়েন না। আমি এমনিতেই খুব কষ্টতে আছি ভাই।
আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
না, আর কিছু বলতে চাইতেছি না। দেশ ও প্রবাসী ভাই আল্লাহ ভালো রাখুক, আল্লাহর কাছে এটাই বলতেছি।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার আশা পূরণ হোক, আপনি একজন বিশ্বাসী মানুষ পান এবং আপনি বিশ্বাসী মানুষ পেয়ে আপনি ঘর সংসার পালন করেন, ঠিক আছে? ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যেহেতু আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।